প্রেমানন্দ মহারাজজি ওনার একটা ভিডিওতে বলছেন, খুব মন দিয়ে শুনুন সবাই, যারা ঈশ্বর লাভের পথে চলছেন তাদের হৃদয় যখন এই ১০টি লক্ষণ জেগে উঠবে, তখন বুঝে নিতে হবে যে তাদের পরম সৌভাগ্য উদয় হতে চলেছে। এর মানে হল আমরা ভগবানের দর্শনের একদম দরজায় দাঁড়িয়ে আছি। আর যতক্ষণ আমাদের মধ্যে এই গুণগুলোর অভাব থাকবে, ততক্ষণ এগুলোকে অভ্যেস করে নিজের জীবনে পাকা করে নিতে হবে, কারণ এই ১০টি গুণের পূর্ণতা মানেই হল সাক্ষাৎ ঈশ্বর লাভ। তাহলে আসুন খুব সহজ করে বুঝে নিই এই ১০টি লক্ষণ আসলে কি। তো সবার প্রথম লক্ষণ হচ্ছে ধৃতি বা অটল ধৈর্য। মহারাজজি বলছেন, ধৃতি মানে হল আমাদের জীবনে যে কোনো ঝড় আসুক, অপমান আসুক বা পরিস্থিতি যতই খারাপ হোক, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস যেন পাহাড়ের মতো অটল থাকে। আর লোকে আমাদের গালি দিক বা প্রশংসা করুক, তাতে আমাদের কিছু যায় আসে না। মহারাজজি বলছেন, মনে মনে প্রতিজ্ঞা করে নিন, প্রাণ চলে যাক, কিন্তু আমি ঈশ্বরের পথ ছাড়ব না। এই যে হার না মানা মনোভাব, একেই বলে ধৃতি। আর যিনি এমন ধৈর্য ধরতে পারেন, জগতের সমস্ত সম্পদ তার পায়ে এসে লুটিয়ে পড়ে। এবার ধৈর্যের পরে দ্বিতীয় লক্ষণ হল ক্ষমা। মহারাজজি বলছেন, ক্ষমা মানে কিন্তু দুর্বলতা নয়। ধরুন কেউ আপনার ক্ষতি করেছে এবং আপনার পুরো ক্ষমতা আছে তাকে শাস্তি দেওয়ার, আপনি চাইলেই তাকে শেষ করে দিতে পারেন, কিন্তু সেই ক্ষমতা থাকার সত্ত্বেও আপনি তাকে কোনো শাস্তি দিলেন না, উল্টে ভগবানের কাছে প্রার্থনা করলেন, হে প্রভু, ওর মতিভ্রম হয়েছে, তুমি ওকে সুবুদ্ধি দাও, ওর মঙ্গল করো। যেমন ঠাকুর হরিদাসজি তাকে চাবুক মারার সময়ও আঘাতকারীদের মঙ্গলের জন্য প্রার্থনা করেছিলেন। তাই যখনই দেখবেন আপনার মনে শত্রুর জন্য করুণা জাগছে, বুঝবেন আপনি সঠিক পথে আছেন।
এবার তৃতীয় লক্ষণটি হল দম বা মনের লাগাম টেনে ধরা। মহারাজজি বলছেন, আমাদের মন হল দুষ্টু ঘোড়ার মতো, সে সবসময় সুখের পেছনে, ভোগের পেছনে ছুটতে চায়। কিন্তু একজন ভক্ত তার মনকে বাজে চিন্তা থেকে সরিয়ে জোর করে ভগবানের চরণে আটকে রাখেন। আর মন যখনই বলবে চলো একটু ভুল কাজ করি, তখন তাকে ধমক দিয়ে সঠিক পথে ফিরিয়ে আনাই হল দম। এবার চতুর্থ লক্ষণটি হল অস্তেয় বা চুরি না করা। মহারাজজি বলছেন, এর গভীর অর্থ হল অন্যের জিনিসের প্রতি মনে মনেও লোভ না করা। মানে যা আপনার নয় বা যা আপনি পরিশ্রম করে পাননি তার দিকে ফিরেও তাকাবেন না, নিজের যা আছে তাতেই সন্তুষ্ট থাকা। আর এটাই হল প্রকৃত সাধকের পরিচয়। এবার পঞ্চম লক্ষণ হল শৌচ বা পবিত্রতা। মহারাজজি বলছেন, জল দিয়া তো আমরা রোজ শরীর পরিষ্কার করি, কিন্তু মন পরিষ্কার হবে কি করি? মহারাজজি বলছেন, মন পরিষ্কার হয় সত্য কথা বলায় আর ভগবানের নাম জপে। যার ভেতর এবং বাহির দুটোই পবিত্র, ভগবান তার হৃদয়েই আসন গ্রহণ করেন।
এবার ষষ্ঠ লক্ষণটি হল ইন্দ্রিয় নিগ্রহ। মহারাজজি বলছেন, এর মানে হল নিজের চোখ, কান, জিহ্বাকে নিজের বশে রাখা। মানে চোখ দিয়ে খারাপ কিছু দেখব না, কান দিয়ে পরচর্চা শুনব না, আর জিহ্বা দিয়ে এমন কিছু খাব না যা ভক্তির ক্ষতি করে। তাই নিজের ইন্দ্রিয়গুলোকে নিজের ইশারায় চালানোই হল একজন ভক্তের বড় গুণ।
এবার সপ্তম লক্ষণটি হল ধী বা সুবুদ্ধি। মহারাজজি বলছেন, এটা কোনো বই পড়া বিদ্যা নয়। এই বিদ্যা আমাদের শেখায় যে এই সংসার দুদিনের, আজ আছে কাল নেই, একমাত্র ভগবানই সত্য। আর এই বুদ্ধিকেই বলে ধী। আর এই বুদ্ধি যার আছে সে কখনো পাপের পথে পা বাড়ায় না। আর এবার অষ্টম লক্ষণ হল বিদ্যা বা আত্মজ্ঞান। মহারাজজি বলছেন, নিজেকে প্রশ্ন করুন, আমি কে? আমি কি এই রক্তমাংসের শরীর? না, আমি হলাম ভগবানের অংশ, আমি আত্মা। যেদিন এই জ্ঞান আপনার ভেতরে জাগবে, সেদিন মনের সমস্ত অন্ধকার দূর হয়ে যাবে। এবার নবম লক্ষণ হল সত্যম। মহারাজজি বলছেন, এর অর্থাৎ জীবনে সত্যকে আঁকড়ে ধরা। মিথ্যা বা ছলচাতুরি করে হয়তো দুদিন সুখ লাভ করা যায়, কিন্তু ভক্তির পথে সত্যই হল ভগবানের স্বরূপ। মহারাজজি বলছেন, যিনি সত্য বলেন এবং সত্য পথে চলেন, ভগবান সব সময় তার সঙ্গ দেন। আর শেষ বা দশম লক্ষণটি হল অক্রোধ, অর্থাৎ রাগ না করা। মহারাজজি বলছেন, কেউ আপনাকে অপমান করল, গালি দিল, তবুও যদি আপনার মনের শান্তি নষ্ট করলেন না, মানে যদি আপনার ভেতরে রাগের আগুন না জ্বলে, তবে বুঝবেন আপনি জিতছেন। মহারাজজি বলছেন, রাগ হলো এমন আগুন যা আপনার সব পুণ্য পুড়িয়ে ছাই করে দেয়। তাই ভক্তকে হতে হয় শান্ত, ঠিক যেন শীতল জলের মতো। সব শেষে মহারাজজি বলছেন, এই ১০টি লক্ষণ যখন আপনার জীবনে পূর্ণরূপে প্রকাশ পাবে, তখন আনন্দে নাচতে শুরু করুন, কারণ জেনে রাখবেন, শ্যামসুন্দর আপনার খুব কাছেই দাঁড়িয়ে আছেন।
তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।